পাটিসাপটা পিঠার জন্য গোলা। বছরের প্রথম দিন ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি নাই, এর জন্য আজকে ভিডিও দিলাম। আস্তে আস্তে ঠান্ডা পড়তাছে।
একটু ক্ষীর একটু কম দিছি।
ভিডিও করে পাঠাই দিস. পাটি সাপটাও।
মানে চিতল পিঠা যখন খাইবো তখন সে বানাইতে হইব, নাহলে তখন শক্ত হয়ে যাবে।
হ্যাঁ।
আরে শক্ত।
হ্যাঁ।
সুন্দর করে বিছাই দিস.
সুন্দর হয়ে গেছে। অনেক বেশি হয়েছে খাইয়া অনেক খামু না।
হ্যাঁ।
খাইতে না, ফেলাই দিব।
পোলা দিয়ে একটা ফাঁকা।
থাকতে দে।
এটা আবার কেটা খাইছে?
হ, দুইটা দিলে আলাদা।
একটু কমাই দেবো নি চুলা?
ফালাইস না।
এবার ঠিক আছে। আচ্ছা, ও ফ্রিজে তো নামাই, ফ্রিজে আছে।
দূর করে খালি পাতায়।
ও স্যার, একটু মনে হয়।
না।
হইতাছে এমন।
ঝাল নেই কা?
তাহলে খাওয়া বেশি করে ঝাল না।
হাতে বানানো পিঠা। আমি চিতই পিঠা ভিজানোর জন্য দুধ বসিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। দুধটা ঠান্ডা করে এখন পিঠাগুলো দিয়ে দিব। এই দিয়ে দিব।
আমার পিঠা ডুবানো শেষ। আজকে আমাদের দুপুরে রোস্ট রান্না হবে। রোস্টের জন্য মুরগিটি ভেজে নিই। রোস্টের জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা মশলা দিয়ে দিলাম, তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, লবণ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ব্লেন্ডার করা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে টক দই দিয়ে দিলাম, রাঁধুনি রোস্টের মশলাগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন রোস্টের কালারটা কি সুন্দর হয়েছে। রোস্টের রান্না শেষ, এখন নামায় নেব। ডিম ভাজার জন্য কোরমার জন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম, মশলা বাটা দিয়ে দিলাম, লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন দুধ দিয়ে দিলাম। ডিমটি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। কোরমার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিই। বেরেস্তা ভাজা শেষ। বেরেস্তা ভাজা শেষ, এখন নামাই নিব। কোরমা রান্না শেষ, এখন নামাই নিব। কোরমার মধ্যে বেরেস্তাটি দিয়ে দিলাম। মাছটি দিয়ে দিব।
মাছ ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, মাছ ভুনার টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, একটু জল দিয়ে দিলাম। পোলাওয়ার চালগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নেব। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে চালটি ভেজে নিই। এখন জল দিয়ে দিব। পোলাও রান্না হয়ে গেছে, এখন নামায় নিব। পোলাও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব।